সম্পূর্ণ ডেকোরেশনের কাজ কি আপনি করে দিয়েছেন?
জি ভাই, সম্পূর্ণ ডেকোরেশনের কাজ আমরা করে দিয়েছি ভাই।
কি কি কাজ করেছেন এখানে?
ভাই এই জায়গায় আমরা একটা ফুল সিলিং করে দিয়েছি জালি কাটিং দিয়ে, এবং কি পাশাপাশি একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি ডায়মন্ড ডিজাইন দিয়ে ভাই।
ডায়মন্ড ডিজাইন,
জি, আবার গোল্ডেন কালার করে দিয়েছি পুরোটা ভাই।
মানে একবার রাজকীয় কিন্তু লাগছে দেখুন।
হ্যাঁ রাজিকো ভাই, এটার আপনার তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে ভাই আমরা পুরো কাজ রিপেয়ারিং করে দিব।
সম্পূর্ণ কাজগুলোকে জিপসাম দিয়ে করা,
জি জি, সম্পূর্ণ কাজ জিপসন দিয়ে করা। আর এটার গ্যারান্টি থাকবে আপনার life guarantee, life time guarantee, যতদিন বিল্ডিং আছে।
life time guarantee. ক্যাবিনেটটা কিন্তু বিশাল বড় সাইজের, বড় ছোট যে কোনো সাইজে তো করে দেন।
জি, এটা দশ ফিট বাই দশ ফিট এই ক্যাবিনেটটা আমরা করে দিছি তিরিশ হাজার টাকায় ভাই।
তিরিশ হাজার টাকা ফুল প্যাকেজ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, ফুল প্যাকেজ কমপ্লিট। এটার চেয়ে ছোটো হইলে পঁচিশ হাজার বিশ হাজার ভাই, জায়গা বুঝে, জি ডিজাইন বুঝে, আর যে কোনো কালার করে নিতে পারবে।
জায়গা বুঝে ডিজাইন বুঝে নাকি? এখানে কিন্তু লাইটও করা আছে। আর অবশ্যই কিন্তু আপনার যে কোনো ডিজাইনের টিভি ক্যাবিনেটগুলো নিতে পারবেন। সিলিং এর খরচটা কেমন ভাই?
সিলিং আমরা সিএনজি কাটিং দিয়ে ভাই তিনশো টাকা করে করে দিছি, আর চৌষট্টি জেলায় তিনশো টাকা স্কোয়ার ফিটের কাজগুলো করে দিতে পারবে। যে কোনো কালার মালিকে পছন্দ করে দেবো, ওইভাবে আমরা কাজগুলো করে দেবো। আর সিএনজি ছাড়া যদি করায় সেক্ষেত্রে দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট, কালার ছাড়া করাইলে দুশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
তো আপনারা কিন্তু অবশ্যই এই ধরনের কাজ করাতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের দ্বারা চৌষট্টি জেলায় কাজগুলো করাই নিতে পারবে। এবং আমাদের দ্বারা আরও অসংখ্য ডিজাইনের ছবি আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি দিব, মালিক যেভাবে চাইবো ওইভাবে তার পছন্দ মতো আমরা কাজগুলো করে দিব।